আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে কি রান্না করতেছি আমার বাসায় ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আছে মুলা শাক, আর এখানে আছে আপনার পোমা মাছ। তো ওই পোমা মাছ দিয়ে মুলা শাক রান্না করব। আমার সাথে থাকেন, দেখেন আমি কিভাবে রান্না করি। চলেন। অল্প কয়টা কাঁচামরিচ আর এই মূলো শাক সিদ্ধ করে নেব। এই যে সিদ্ধ করে নিছি মূলোর শাক আর কাঁচামরিচ, এগুলোর এখন বাইটে নিব। যাই হোক, মূলা শাক বাটা হয়ে গেছে। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এখন দেব হচ্ছে যে একটু আদা রসুন, তারপরে যে বাইটা রাখছিলাম যে একদম হালকা, এই যে এরকম। বেশি হলুদ দিলে কালার নষ্ট হয়ে যাবে। এখন মূলো শাক বাটা দিয়ে একটু কষাবো। এখন এই যে মাছ অ্যাড করে দিলাম। এটা হচ্ছে পোমা মাছ, আর কাঁচা মরিচ দিয়ে রান্না করতেছি, এখানে কিন্তু শুকনো মরিচ দেই নাই। এখন এই যে পানি অ্যাড করলাম, ধনে পাতা দিয়ে দেবো অল্প একটু, বেশি না, এতে না দিলেও চলে। গাইসের গায়ে গাইসের দেখো আমার তরকারি কিন্তু হয়ে গেছে। আর এই যে রুটি বানাইতেছি, এই রুটি দিয়া তোমাদের সাথে রিভিউ দেবো যে কেমন হয়েছে। এই যে তোমাদের হচ্ছে খাইয়ে হচ্ছে রিভিউ দেবো যে আসলে কেমন হয়েছে। আমি আসলে ভাত খাবো না, খাবো রুটি। তো রুটি দিয়ে তোমাদেরকে একটু রিভিউ দেবো। এই তো
কি অবস্থা মার্কেটের, কি খবর?
কোনো সময় খাই নাই, তাই নার্ভাস লাগতেছে। যাই হোক, কোনো ব্যাপার না। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ।
এত মজা হবে ভাবতে পারিনি।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, যদি আপনাদের কারো ভালো লাগে এইভাবে মুলা শাক দিয়া, আমি পোমা মাছ দিয়ে রান্না করছি, আপনাদের যে পোমা মাছ দিয়ে করতে হবে তা নয়, আপনারা যেটা মন সেটা দিয়ে রাঁধতে পারেন। তো নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।
কেন আপনার 30% বাদ দিলে কত হয়?
আর আমি এখন খাইতে থাকি।
27 টাকা হয় না?
বাই বাই, আল্লাহ হাফেজ।